তুই তুই ক মানুষের মতো যাবা, মহিলা মানুষ কয় তুই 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 ডাক দাও। ওইদিকে গেল নাকি? আমাদের কয়টা আছে মিতু এখন? পাঁচটা হাঁস আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন মৃত্যুর চুলার পরে কাজ করতে আছে, এখনো মনে হয় কাজ শেষ হয় নাই। এই যে উপরে এগুলো লাল কালার হবে, তাই না মিতু?
হ্যাঁ,
আর মিতু দেখি বিকালবেলায় কি রান্না করতেছে। কি অবস্থা, কি রান্না করো তুমি?
আজকে ছোট মাছ দিয়ে পটল দিয়ে রান্না করবো।
বাজার থেকে নিয়ে আসলো নাকি এগুলা?
হ্যাঁ,
দুইটা রেখে দিলে কেন আবার?
বেশি জায়গা আর আনছে বেগুন।
আর কি আনছে? সবজির যে দাম, তাই না?
হ্যাঁ, এখনো পটল পাওয়া যায়, আমি দেখে ভাবতেছি যে এখন পটল পাওয়া যায়।
বেগুন হলো আশি টাকা মনে হয়, একশো টাকা কেজি। বাজারে সব কিছু পাওয়া যায়, বুঝছো? আর দেখেন এই যে মৃত্যুর চুলার পার অনেক সুন্দরভাবে সাজানো হচ্ছে। উপরে যখন লাল কালার করবো অবশ্যই আরো বেশি সুন্দর লাগবে।
যারা রঙের কাজ করে তাদের ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া এটা রঙের কাজ করা সম্ভব।
অনেক কষ্ট করতেছে, তাই না?
হ্যাঁ, রঙের কাজ করা খুব কঠিন।
মোটামুটি কয়েকদিন ধরে কাজ করতেছে মৃত্যু।
আমাদের তো দুম্বা গাছ ছিল, তখন কিন্তু দুম্বা মাঝে মাঝে খাইতাম, দেখাইতাম। আর আজকে অনেক দিন পর দুম্বা কিনে নিয়ে এসছে বাজার থেকে। আর আজকে এগুলো ছোট মাছ দিয়ে রান্না করবো হাতে মাখাইয়া। আর হাতে মাখাইয়া রান্না করলে কিন্তু অনেক মজা লাগে
আর বিকালবেলার পরিবেশটা কিন্তু আজকে অনেক সুন্দর। আর দেখেন আমাদের যে বাড়ির উঠানটা কিন্তু অনেক বড়।
শীতের দিন। এখন
আর এখানে শীতের দিনে পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়, যেহেতু এখন বৃষ্টি হয় না, কেদাও হয় না।
দুম্বাগুলো আমি হাতে মাখাইয়া রান্না করবো, যার কারণে আগে উঠাই নিতেছি। আর আমার নোয়ারাগুলার অবস্থা দেখেন, আজকে এটা ই উঠে গেছে ধরার, এগুলা ঘষতে ঘষতে উঠা যায়
যারা পরিষ্কার না করে তাদেরগুলো মনে ওঠে না, তাই না?
না। এটা কিন্তু আমার অনেক আগেকার নোয়ারা, চার পাঁচ বছর হয়েছে নোয়ারা, কিন্তু এখনো একই আছে বসার কারণে। আর যার কারণে এই ধরুই না ইগুলো উঠা যায়।
একে একে সব মশলা এখন মৃত্যু দিয়ে দিব, তাই না?
হ্যাঁ, হাতে মাখানো তরকারি কিন্তু অনেক মজা হয় বরাবরই। আমি ছোট মাছ রান্না করলে এইভাবে মাখাইয়া তারপরে একবারে চড়াইয়া দিই। যারা আমার মতো ছোট মাছ দিয়ে তরকারি রান্না করে খাইতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে হাতে মাখাইয়া রান্না করে খাইয়ে দেখতে পারেন, এটা কিন্তু আর অনেক মজা হয় বেশি। আর এই যে এইগুলো হইতেছে মলা মাছ, ছোট ছোট।
দেখেন আমাদের চুলার পাড়ের সাথে মিতু কিন্তু কয়েকটা হাঁসও পালে। আর ওই বেড়াগুলা দেখতেছেন, এগুলা কিন্তু মিতু আগে চুলার পাড়গুলো ডাইকা রাখতো, যখন এই যে চতুর্পাশে বেড়া না দিছিলাম। আর তখন অনেক বৃষ্টি ছিল। বের হয় না, ভয় পাইতেছে। হাঁস সমান বসতেছে, আমার ভিডিও করতেছে, তাই না? বের করো। তুই তুই ক, মানুষের মতো যাবা, মহিলা মানুষ কয় তুই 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 তুই, ডাক দাও। ওইদিকে গেল নাকি? আমাদের কয়টা আছে মিতু এখন? পাঁচটা হাঁস আছে। এগুলা কিন্তু আমরা বিক্রি করি না, এগুলা মাঝে মাঝে আমরা জবাই করে একটা করে খাই। দেখেন আমাদের বাড়ির পরিবেশ আর মিতু হাঁস উঠাইতেছে সবকিছু নিয়ে কিন্তু অনেক সুন্দর। আর এখানে এই যে কয়েকটা ফুল গাছ লাগানো হয়েছে, ছোট ছোট গাছ লাগাই দিয়েছে মিতু। এই যে আমাদের গেটের সামনে একটা মোরগ ফুল গাছ আছে, ফুল বেরিয়েছে এখন।
এই তো আমার ছোট মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রায়, আর একটু হালকা একটু জাল দিলেই হয়ে যাবে।
আর একটু জাল দিলে হয়ে যাবে। আমি যেহেতু এক জায়গায় চলে যাব, সময় দিতে পারতেছি না আমি তোকে, তার কারণে ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো পাশে থাকবেন।